গোলাবাড়ি থানার বহুতলে আগুন লাগায় আতঙ্কিত হয়ে পড়েছেন আশেপাশের বাসিন্দারা। স্থানীয় সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মিটার বক্স থেকেই এই আগুন লেগেছে এবং বহুতলের বাসিন্দারা আগুন লাগার পর খুব তৎপরতার সাথে নিচে নেমে এসেছেন।
আরে এইটিটার মধ্যে ছিলাম তো, ওখান থেকে। এখন দেখা গেছে কি বহুতলের মধ্যে একটা আগুন লেগেছে, মানে মিটার বক্স।
না, একটা বড় বিল্ডিং, এখানে বহু মানুষ বাস করে। একটা আগুন লাগার ঘটনার খবর শুনেছি আমরা, সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশীরা বেরিয়ে এসছে এবং সময় মতো দমকল এবং সিএসসি তারা পৌঁছেছে। আপাতত আগুন নিভেছে বলেই মনে হচ্ছে। সেটা একদম কী পর্যায়ে আছে সেটা ফায়ার ব্রিগেডই বলতে পারবে।
আচ্ছা, এটা কি চাপের জন্য এটা হচ্ছে, গরমে পড়েছে?
না, সেটা তো টেকনিক্যাল ব্যাপার, যারা টেকনিক্যাল পার্সন আছে তারা বলতে পারবে। আমাদের ক্ষেত্রে একটা আমরা খবর পেয়েছি আগুন লেগেছে মিটার বক্সে।
এর মধ্যে তো লোকজন থাকে, আতঙ্কের মধ্যে হয়ে মানে
না, একটা বিল্ডিং, এত বড় বিল্ডিং, মানুষ থাকে, সেখানে আগুন লাগলে আতঙ্ক তো ছড়াবেই। কিন্তু পাড়া প্রতিবেশী, সিএসসি এবং ফায়ার ব্রিগেড সময় মতো পৌঁছে তাদের কাজ করেছে। আপাতত মনে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে রয়েছে এবং একদম ফাইনাল রিপোর্টটা ফায়ার ব্রিগেড বলতে পারবে।
বিল্ডিং থেকে কি লোক হয়ে গেছে?
হ্যাঁ, কিছু লোককে নামিয়ে নেওয়া হয়েছিল, কিছু লোক ছাদে তুলে দেওয়া হয়েছিল। সেটা পাড়ার লোকেরা যেমন যেরকম করেছে, সময় মতো করেছে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ ইভেন।